প্রায় দুইশো বছর পর প্রাণ ফিরে পেল রংপুরের মরা তিস্তা নদী। কালের বিবর্তনে হারিয়ে যাওয়া শাখা নদীটি উদ্ধার করেছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। জলের আধার, পানির উৎস এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখবে নদীটি বলছেন সংশ্লিষ্টরা। দেশে নদী উদ্ধারে মরা তিস্তা হতে পারে দৃষ্টান্ত।
কিছুদিন আগেও অস্তিত্ব ছিল না মরাতিস্তা নদীর, অথচ এখন ফিরে পেয়েছে স্বাভাবিক প্রবাহ। চলতি বর্ষা মৌসুমে পানিতে পরিপূর্ণ হয়েছে শাখা নদীটি।
কোথাও ধানি জমি, কোথাও গোচারণভূমি, আবার কোথাও পুকুর। খেলার মাঠ থেকে শুরু করেছিল বসত বাড়িও, সেখানে এখন স্বচ্ছ পানির স্রোত। নদীর বুকে খেলা করে হাঁস, ঝাঁকে ঝাঁকে পড়ছে বক, বেড়েছে পাতি সরালি আর মাছের আনাগোনা। এমন চিত্র প্রায় দুশো বছর পর প্রাণ ফিরে পাওয়া তিস্তা নদীর। রংপুরের মানচিত্র থেকে হারিয়ে যাওয়া নদীটি উদ্ধার করেছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ।
আমি এখানে দুশো তেত্রিশ বছর আগে যে তিস্তা ছিল, সেই তিস্তা নদী নতুন করে প্রাণ লাভ করেছে। আমি সে বিষয়টাও একটুখানি এখানে বলতে চাই। এটা বর্তমানে বেশ আলোচিত। এটি বাংলাদেশ বরেন্দ্র উন্নয়ন কর্তৃপক্ষ এই কাজ করেছে রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার। এটা একটা, আমি মনে করি যে বাংলাদেশের ক্ষেত্রে এটা একটা অনেক বড় দৃষ্টান্ত।